নমস্কার, রায় কিচেনে আপনাদের স্বাগত। আজকে ধনেপাতার রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ছোট মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কুচি করে কাটা আলু, কুচনো ধনে পাতা, পরিমাণ মতো কুচনো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবেন। এবার মাছগুলোকে লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে উল্টে উল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আবার কড়াইয়ে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিব কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দিয়ে আরেকটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দেব জল। এখানে জলের পরিমাণটা অল্পই দিয়েছি। ঝোলটা একটু ফুটে আসলে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। এখানে জিরে, কালো জিরে ভেজে বেটে নিয়েছি। এখানে ঝোলটা ফুটিয়ে শুকিয়ে নিয়েছি।
এখন জিরে, কালো জিরে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা শুকিয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ একটা রেসিপি।